হতো না এখানে আমরা সেই ব্যবস্থা আমরা করেছি আলাদা আলাদা করে আমরা সার্ভিস রুল আমরা পাল্টেছি ডাক্তারদের প্রমোশনও আমরা দিয়েছি অ্যাডভোক বেসিসেই হোক আর যাই হোক আমরা কিন্তু প্রমোশন দিয়েছি অনেক দিন ধর আটকেই গেছিলো সেটা আরও বেশি করে ডাক্তার যেন তাদের এখানে আরও নিযুক্তি পায় তার ব্যবস্থা আমরা নার্সিং স্টাফ থেকে আরম্ভ করে আদার যে সবই ম্যান পাওয়ারের প্রয়োজন সেই ব্যবস্থা আমরা করছি আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে আমরা চাই যে যাতে স্টেট হসপিটালে তার প্রেশার যাতে কম হয় তো ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে আমরা স্ট্যাংদিনিং করার ব্যবস্থা করছি ট্রমা সেন্টার আমরা করেছি এখন আমরা সাউথে শান্তির বাজারে ট্রমা সেন্টার করেছি ডিস্ট্রিক্ট হসপিটাল যেটা গুমতি আছে সেখানে করেছি আমরা আম্বার সাথে একটা ওইখানে ধলাই ডিস্ট্রিক্টে সেখানেও আমরা করেছি আরও যেটা ধর্মনগরে আছে আরও কয়েক জায়গায় আমরা সেটা আমরা করছি ট্রমা সেন্টার থাকা মানে কি একটা পেশেন্ট তাহলে তার হয় না একটা ত্রিপুরার যে তার যে ডেভেলপমেন্টের যখন কেউ বাইরের থেকে আসে যদি দেখতে হয় ত্রিপুরার ডেভেলপমেন্ট কোন পর্যায়ে আছে তার স্ট্যাটাস কি তাহলে তার হসপিটালে যাওয়া উচিত প্রতিটা ব্যক্তি হসপিটাল যদি স্বাস্থ্য ব্যবস্থা যদি ঠিকঠাক হয় তাহলে ধরে নিতে হবে ত্রিপুরার সব দিকে স্বাস্থ্যই ভালো আমাদের একাশিটা ডিপার্টমেন্ট হোক যতটাই ডিপার্টমেন্ট থাকে সবকটা ডিপার্টমেন্ট বেটার এবং এখানে আজকের এই শুভ দিনে আমি বলবো যে ২০ বছর শুধু না এটা চলতে থাকবে এবং যারা আজকে স্টুডেন্ট তারাও একদিন যেটা বললাম ফ্যাকাল্টি হবে বাইরে গিয়ে ত্রিপুরার নাম নিশ্চয়ই রোশন করবে এবং সবাইকে আমি হার্দিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ Now, I would like to call upon the stage Dr. Shankar Chakraborty sir, Medical Superintendent, Agartala Government Medical College and GDP Hospital to present the whole of thanks. Namaskar.